আমরা আমাদের দেশ এত বড় একটা চ্যাম্পিয়নশিপ জিতেছে, তো এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। তো এতদিন দেখা যাচ্ছে নিউজ মিডিয়ায় দেখে এসেছি বা নিউজ পেপারে দেখে এসেছি, কিন্তু আজকে সামনাসামনি দেখে অত্যন্ত গর্ববোধ হচ্ছে নিজেদের দেশের প্রতি, নিজেদের টিমের প্রতি। আমরা আশা করি বাংলাদেশ আমাদের ক্রিকেটটাকে একটা ভিন্ন মাত্রা দিবে এবং একটা ভালো বিশ্বের দরবারে ভালোভাবে রিপ্রেজেন্ট করবে এবং এই ধরনের আরও ট্রফি এনে আমাদেরকে গর্বিত করবে।
খুব ভালো লাগতেছে দেখে, এটা দেখতে পারে খুবই ভালো লাগতেছে আর মনের একটা আনন্দ অনুভব হচ্ছে যে আইসিসি ট্রফি আসলে কক্সবাজার আসলে এটা প্রদর্শন করা হচ্ছে। আশা করি বাংলাদেশ মানে আমাদের হতাশ করবে না, এবার ট্রফিটা অবশ্যই আনবে। প্রত্যেকবার আত্মবিশ্বাস তো থাকে, এবারও ফুল কনফিডেন্ট আছে যে বাংলাদেশ এবারে জয় হবে, অবশ্যই হবে। তো আমাদের বাংলার টাইগার বলে কথা, এটা পারবে, অবশ্যই পারবে।
অসাধারণ লেগেছে, অনেক ভালো লেগেছে। আসলে এত কাছ থেকে দেখবো ভাবিনি, চিন্তাও করিনি। তাই চিন্তা অনেক আশা করতেছি যাতে এই ট্রফিটা আমাদের কাছেই থাকুক, আমাদের দেশে থাকুক।
কারণ আইসিসি ট্রফি সারা দেশের মতো সারা বিশ্বের মতো কক্সবাজারে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ঘুরে যাচ্ছে। এখানকার যে তরুণ ক্রিকেটাররা আছে তারা অনুপ্রেরণা পাবে। এই ট্রফিটা এখানে উন্মোচন হচ্ছে, এখানে প্রদর্শন হচ্ছে, সেটা দেখে তাদের স্পিড বেড়ে যাবে। তাছাড়া এখানে যে পর্যটকরা আছে তারাও ভাববে যে কক্সবাজার একটি গুরুত্বপূর্ণ জায়গা। যদি গুরুত্বপূর্ণ জায়গা না হতো এখানে ট্রফি উন্মোচন করা হতো না।
অনেক বেশি ভালো। প্রথমে লাগছিল যে ঢুকে ছবি তোলা যাবে না বা হয়তো বাহির থেকেই দেখা সম্ভব হবে, অনেকে ভিতরে ছিল, ভাবছিলাম কর্তৃপক্ষের কেউ হবে। এরপর ওরা বলছে যে একজন থেকে জিজ্ঞেস করছি, উনি বলছে যে কিছুক্ষণ পর উন্মুক্ত করে দেওয়া হবে, পাশে যে ছবি তোলা যাবে, ধরা যাবে না। দেখলাম সর্বপ্রথম আমাকেই ডাকছে, অনেক বেশি ভালো লাগছে। আমি ভাবি নাই এত কাছ থেকে ছবি তুলতে পারবো।
আসলে এটা এত এত সুন্দর একটা মানে আনন্দের ব্যাপার যা ভালো ভাষা বহিঃপ্রকাশ হয় না। আমাদের এটা একটা গর্বের প্রতীক হিসাবে আইসিসি ট্রফি সব চক্ষে দেখতে পারবো। এটা বাংলাদেশের মানুষের জন্য আসলে একটা খুবই আনন্দের ব্যাপার, যেটা বহির্বিশ্বে বাংলাদেশকে সুন্দর একটা ইমেজ তৈরি করবে, যার মাধ্যমে বিশ্বমানের যে আমাদের ট্যুরিস্ট পর্যটক কেন্দ্র হিসাবে কক্সবাজার, এখানে বিদেশিরা মানে এসে দেখতে পারবে যে বাংলাদেশ কত দূর এগিয়ে গিয়েছে।
আজকের এই দিনে যে কক্সবাজার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিটা দেখতে পেলাম, এটা তো ভাগ্যবশত দেখতে পেলাম, এটা তো কখনো দেখার সুযোগই হতো না। আশা করি আশা করি সবাই অনেক এনজয় করতেছে ট্রফিটা নিয়ে। আমরাও আসছি, অনেক দূর থেকে আসছি, দেখতেছি, সবাই দেখতেছে। ইনশাল্লাহ বাংলাদেশ ভালো খেলবে চ্যাম্পিয়ন ট্রফিতে, আশা করি।
লাগতেছে, মাত্রই আসলাম আর কি দেখে, এমনি যা যতদূর দেখছি অনেক ভালো লাগতেছে।
আসলে এটা দেখার অনেক ইচ্ছে ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া, সবচেয়ে জীবনের বড় চাওয়া, যদি আমরা কোনো একবার যদি চ্যাম্পিয়ন হতে পারি তাহলে মনে করেন জীবন অনেক খুশি হব।
কক্সবাজার দর্শন করতে এসে এই ট্রফিটা দেখে অনেক ভালো লাগছে, অনেক ভালো অনুভূতি হচ্ছে এবং আশা করি আমাদের বাংলাদেশ এই ট্রফিটা জিতবে।